আজকে দেখবেন পেট ভর্তি মাছের ঝোল ভাত খেয়ে দুপুরবেলায় সন্ধ্যা বেলায় তৃষ্ণা অভুক্ত মুসলমানের সঙ্গে আজকে পেঁয়াজি আর ফলের রস খেয়ে রোজা খোলার নাটক চলেছে মাঝখানে কলকাতায় ছবি দেখা যেত এখন ছবিগুলো সরিয়ে দিয়েছে মাথায় ভেজ টুপি হাতটা ওপরের দিকে তুলে রেখেছে কারণটা কি ওটা সাল্লাল্লাহি আলাই আবার সাল্লামের জন্য নয় ওই হাতটা তুলে রেখেছে একটাই কারণে যে যে বড় ফুটবল ৩০ শতাংশ ভোট ওটা পড়বে এরা লুপবে আকে এই রাজনীতির বিরুদ্ধে সরে আসতে যদি কেউ মনে করে থাকেন যে তিরিশ শতাংশ ভোট দিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতির গতিমুখকে বদল করে দিতে পারবেন ভুল করছেন আসামের দিকে তাকিয়ে দেখুন আসামের দিকে তাকান আসামের মানুষ আসামের মানুষ আজকে ওখানে বিজেপিকে জিতিয়েছে ওখানে এখানে থেকে দশ শতাংশ বেশি মুসলমান আছে বিজেপি ক্ষমতায় আছে আমরা হিন্দু মুসলমানের নামে ভোট চাইতে আসিনি আমরা শুধু মুসলমানকে বলছি একবার আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করুন নিজেকে প্রশ্ন করুন ১৪ চোদ্দ বছর আগে থেকে আজ পর্যন্ত আপনারা কি পেয়েছেন আপনাদের হাতে কেউ বই তুলে দেয়নি ছেলেদের হাতে পাথর তুলে দিয়েছে আপনাদের ছেলে মেয়েদের হাত থেকে কলম কেড়ে নিয়ে সেখানে আপনারা প্লেট তুলে দিয়েছেন ওই পার্ক সার্কাস এলাকায় চালানোর জন্য এটা মুসলমানের পরিচয় হতে পারে না আপনারা দাঁড়ান এ পিজি আব্দুল কালামের পঙ্ক্তিতে আপনারা দাঁড়ান এস ওয়াজিদ আলীর পঙ্ক্তিতে আপনারা দাঁড়ান সৈয়দ মুস্তফা সিরাজ সাইয়েদ মুস্তফা আলীর পঙ্ক্তিতে আমাদের বিরোধী হলেও আপনারা দাঁড়ান আজকে ফুলবহুয়ের লেখক আবুল বাসারের পঙ্ক্তিতে পরে চিন্তা করে দেখুন আবুল বাসারের ছেলেমে কোন স্কুলে পড়েছে চিন্তা করে দেখুন बॉबी হাকিমের ছেলেমে কোন স্কুল কোন কলেজে পড়েছে আমাদের মুসলমান ভাইরা যত নেতা আছেন মন্ত্রী আছেন যারা বিভিন্ন সময় ধর্মনিরপেক্ষতার কথা বলেন তাদের ছেলেমে এরা পড়ে ইংলিশ মিডিয়ামে পড়া করে বাচ্চা ওখানে একদম ফ্যামিলি প্ল্যানিং জবরদস্ত হাম তো हमारा दो हम बाकी বাদ বাকি হচ্ছে পয়দা করে ফয়দা লোটো তোমরা চালিয়ে যাও এই রাজনীতি আর বাংলার মানুষ করবে না যারা মুক্ত মনস্ক মানুষ আছেন। যারা এই মনস্কের বিরুদ্ধাচারণ করছেন সেই মুসলমানরা আক্রান্ত একজন সাংবাদিক শ্যামল দত্ত বাংলাদেশের প্রচুর যথা সাংবাদিক এখনো পর্যন্ত তিনি জেলে আছেন মুক্ত হতে পারেননি যারা এখানে গান কবিতার কথা বলছেন বাংলা বাঙালির কথা বলছেন আমাদের প্রাণের কবি আমাদের রোম্যান্সের কবি জীবনানন্দ দাস সেই জীবনানন্দ দাসের চলে গেলেন আবার ফিরে এই আসিবড়িটির তীরে বলছিলেন নিস্কনের এক সন্ন্যাসী তিনি এখন জেলে যে তাকে খাবার দিতে যেত ওষুধ দিতে যেত সেও এখন জেলে আপনারা দেখেছেন সিটি অফ আলেকজান্ড্রিয়ার সবচেয়ে বড় লাইব্রেরি যে মৌলবাদীরা ধ্বংস করেছিল যারা নালন্দা তক্ষশিলা বিক্রম কে ধ্বংস করেছে বই জ্বালিয়ে ইন্দিরা গান্ধীর লাইব্রেরির সত্তর হাজার বই বাংলাদেশে চালিয়ে দিয়েছে সেই মানসিকতার মানুষরাই কিন্তু আবার মুর্শিদাবাদে বাড়িতে ঢুকে হিন্দু ছেলে মেয়েদের আক্রমণ করে তাদের বইতে আগুন ধরাচ্ছে আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে বাঙালিকে না হলে পশ্চিমবঙ্গ পশ্চিম পাকিস্তান হয়ে যাবে আমরা বারবার বলতাম যে ফিরাদাকিন তিনি গঙ্গা পূজোর ব্যবস্থা করেছিলেন আমাদের ফিরাদাকিন মানে যিনি দাওযাত ইসলামের কথা বলেন মিনি পাকিস্তানের কথা বলেন সেই ফিরাদাকিন উনি বিরাট দুর্গ পূজো করেন উনি নামাজি হিন্দু মানে নামাজও পড়ছেন দুর্গ পূজাও করছেন ভালো কথা আমরা তো উনাকে এরকম রূপে দেখতে চাইনি আমরা তো অন্য ফিরাদা কিনতে চিন্তাম কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রতিযোগিতা লেগে গেছে কে আজকে তৃণমূল কংগ্রেসের মুসলমানের নেতা হবে হুমায়ুন কবির সে বলছে আমি তিরিশ শতাংশকে কেটে ভাসিয়ে দেব একজন বলছেন যে হামদো হামারা দো নেই হামদো হামারা চার হোনা চাই আবার একজন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন বিজেপি হিন্দু ধর্ম ইস গান্ধা ধর্ম এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য আর তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী এখন জগন্নাথকে নিয়ে এসেছেন আবার আমাদের সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনারা কেন মা কালীকে নিয়ে এলেন আপনাদের কি জয় শ্রীরাম কাজ করছে না রাম আরে রামের সঙ্গে আবার কোথা থেকে মা কালীর সংঘর্ষ হলো আরে বলছে পশ্চিমবঙ্গে তো রাম ছিল না তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুজো তো দুর্গা পুজো অকাল বোধন সে পুজো তো শুরু করেছিল রাম আমরা তো চিরকাল শুনেছি বাংলার মাটিতে দাঁড়িয়ে এতদিন পর্যন্ত বাংলা বাঙালি তো গাজল শুনত অনুজ্জ্বলটা রাম আছে রাম থাকবে এই যে আপনি উচ্চারণ করলেন শ্রীরামের মানে কি শ্রী শব্দের অর্থ সমৃদ্ধি আর রাম স্ট্যান্ড ফর ভ্যালুজ মূল্যবোধের প্রতীক সমৃদ্ধি এবং মূল্যবোধের জয় হোক এটাই হলো জয় শ্রীরামের অর্থ কিন্তু দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ছোঁয়ায় আজকে জয় শ্রীরাম হয়ে গেল প্রতিবাদের স্লোগান মুখ্যমন্ত্রী যেদিন হয় জয় শ্রীরাম শোনা মাত্রই যেদিন বলে দিলেন গালিগালাজ গালাজ আমাকে সেদিন থেকে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম থাকলো না জয় শ্রীরাম প্রতিবাদের ভাষা হয়ে গেল আজকে এ রাজ্য থেকে পুঁজি ভিন্ন রাজ্যে সরে যাচ্ছে উত্তরবঙ্গের জন্য যে বাজেটারি অ্যালোকেশন সেই বাজেটারি অ্যালোকেশন সর্বাধিক খরচা হয়েছে একবার একচল্লিশ শতাংশ বাদবাকি বাকি একুশ থেকে চব্বিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করে এখানে সাংবাদিকরা আছেন একটু হিসাব করে দেখে নেবেন কত শতাংশ টাকা আমি ভুল বলছি কিনা আমি নিজে অল্প দিনের জন্য বিধায়ক ছিলাম আপনাদের এখানকার মহানগরে যিনি জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসে আছেন তার সামনে উত্তরবঙ্গের বাজেট ঘোষণা করা হলো আমি একা উঠে দাঁড়িয়ে চিৎকার করলাম যে এই টাকায় উত্তরবঙ্গের কি হবে কিছু বামপন্থী বিধায়ক উঠে দাঁড়ালেন যখন চারিদিক থেকে কিছু বিধায়ক হচ্ছে তখন সিপিএম এর শক্তি ছিল ভিতরে কংগ্রেস এবং সিপিএম সবাই কিন্তু বলেছিল যে এই টাকায় উত্তরবঙ্গের কি হবে অনেক চার টানা পড়ের পর গৌতম বাবু ফাটা উঠে দাঁড়িয়ে বললো একটু ভাড়ালে ভালো মানে গলা দিয়ে আওয়াজ মানে গলা দিয়ে আওয়াজ পর্যন্ত বেরোচ্ছেন না এই আমি নিজে শুনেছি এই যে এখন একজন দেখেছি আমাদের গুহ গুয়া সাহেব গুয়া সাহেব তো চারিদিকে হুমকি দিচ্ছেন বলছেন বিজেপির আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না মারের বদলে মার চোখের বদলে চোখ নাকের বদলে নাকের রাজনীতি বিজেপির রাজনীতি নয় কিন্তু একটা কথা মনে রাখবেন ভয়াবিন হয় না প্রীত এটাও কিন্তু রামচরিত মানুষের বলে দেওয়া আছে আপনারা মনে রাখবেন গান্ধীজি সারা জীবন অহিংসার কথা বলেছেন হাতে গীতা নিয়ে ঘুরেছেন ওই গীতায় লেখা আছে যুদ্ধ করো যুদ্ধ করো যুদ্ধ করো যুদ্ধ চলবে কিন্তু যে যে আমাদের উদয়ন গুহা তো বিবৃতি দিচ্ছেন উনি ছিলেন উনি তো ছিলেন অন্য দলের নেতা উনি চেয়ারম্যান পর্যন্ত হয়েছিলেন সারা সমস্ত থেকে অভিনন্দন জানিয়েছিলেন বাংলার মানুষ তৃণমূলের আক্রাসনের বিরুদ্ধে তার এই জয়কে নিঃসন্দেহে একটি বড় সাফল্য বলে চিহ্নিত করেছিলেন মক মক পার্লামেন্ট হয়েছিল বিধানসভার বাইরে মনে আছে সেই স্পিকার কে ছিলেন স্পিকারের ভূমিকায় অভিনয় করেছিলেন উদয়ন গুহ যিনি স্পিকারের ভূমিকায় অভিনয় করতেন উনি আজকে জল্দের ভূমিকায় নেমে পড়েছেন এটা মানুষ প্রত্যাশা করবে না কিন্তু এই সব গুহরা কেউ থাকবে না দু হাজার নির্বাচনের আগে এই গুহরা একটি নির্দিষ্ট গুহায় ঢুকে পড়তে পারে সেখান থেকে বেরোনো কিন্তু খুব মুশকিল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন